Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে ঘুরবো কচুয়ার মাধবকাঠি গ্রাম। খুব দারুণ একটি এলাকা। তো এলাকায় কখনো আসি নাই, আজকে ঘুরে দেখব। ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন হৃদয় বাগের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি কচুয়ার মাধবকাঠি।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট কচুয়ার খুবই দারুণ একটি এলাকা মাধবকাঠি গ্রাম। তো এর আগে আমি লড়ারহাট মাদারতলার ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। এবং গতকাল কচুয়া গজালিয়ার ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন। এবং আজকে মাধবকাঠি গ্রামের চলে এলাম, মাধবকাঠি এলাকার ভিডিওটি দেব। তো এই ভিডিওগুলো আমার একদিনে কালেক্ট করা ছিল। আমি কোরবানি ঈদের আগের দিন এসেছিলাম এই এলাকায় ভিডিও করতে। তো অনেকেই আমার কাছে এই এলাকাগুলোর দেখার জন্য রিকোয়েস্ট করেছিলেন, যারা এই এলাকা থেকে দূরে আছেন, প্রবাসে আছেন বা কর্মের তাগিদে এলাকা থেকে দূরে আছেন, অনেকদিন এলাকায় যেতে পারেন না, এলাকাকে দেখতে চেয়েছেন। তো আপনারা আমার কাছে প্রতিনিয়ত রিকোয়েস্ট করেন, আমি চলে আসি আপনাদের এলাকা তুলে ধরতে হৃদয় বাগেরহাটের পেজে। এই ভিডিওগুলো কিন্তু দেশ এবং দেশের বাইরের সব জায়গার মানুষ আমার ভিডিওগুলো উপভোগ করেন, ভালো লাগেন, আমাকে ভালোবাসেন, যার কারণেই ছুটে আসি আপনাদের এই সুন্দর গ্রামগুলোতে এই মনোমুগ্ধকর এলাকার ভিডিও করতে এবং তুলে ধরতে। আমাদের বাগেরহাটের ৯টি থানা, আমি ইতোমধ্যে বেশ কয়েকটি এলাকা তুলে ধরেছি। যদিও ৯টি থানার পুরো এলাকা কভার করতে আমার অনেক সময় লাগবে এবং আসলে অনেক ইউনিয়ন, অনেক গ্রাম একার পক্ষে হয়তো সম্ভব না, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি এক এক দিন এক একটি এলাকাকে তুলে ধরার জন্য। তো এই কার্যক্রম চলমান থাকবে। যারা নতুন দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং এই আপনাদের এলাকার ভিডিওতে আপনারা সবাই একটু কষ্ট করে এভরিওয়ান করে দিবেন, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা পরিচিত জন, আত্মীয় স্বজন সবাই আপনাদের এই মনোমুগ্ধকর এলাকাটি দেখতে পাবে। তো যাই হোক, এই ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এত সুন্দর লাগে আমার কাছে, বিশেষ করে এই গ্রাম এলাকাগুলো, যার কারণে আমি কিন্তু বারবার ছুটে আসি এইসব এলাকায়। আপনারা যদি শেয়ার করে দেন তখন আমার উৎসাহ উদ্দীপনাটা আরও বেশি বেড়ে যায়। এই যে এখানে একটি প্রাইমারি স্কুল মাধবকাঠির গ্রামের। তো এই মাধবকাঠির গ্রামের এরিয়াটা কত বড় ঠিক আমার জানা নেই, তো আমি যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। তো মাধবকাঠি গ্রামের কি কি আছে এখানকার যারা আছেন আমাকে বলবেন। আর এই মাধবকাঠির পার্শ্ববর্তী যেসব গ্রামগুলো আছে সবাই কমেন্টে নামগুলো জানাবেন, যাদের এরিয়া আছে, পাশে পাশে কোন গ্রামগুলো আছে।
তাহলে আমি পরবর্তীতে আসবো যখন, তখন সেই গ্রামগুলোকে তুলে ধরবো। কারণ আমার তো সব এলাকা চেনা নাই, জানা নেই। আপনারা রিকোয়েস্ট করেন, যার কারণেই কিন্তু আমি এই এলাকাগুলোতে আসি এবং তুলে ধরি। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত এক একটি এলাকা তুলে ধরার জন্য। তো আমি ঠিক যখন এখানে আসছিলাম তখন এক ভাই আমাকে ফোন করেছিলেন, আমি একটু ফোনে কথা বলছিলাম। তো যাই হোক, এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ খেজুর গাছ এবং তাল গাছ আছে, এখানে তালের গুড় পাওয়া যায়। তো কচুয়ার আরও যেসব এলাকায় এখনও আমি যাই নাই সেসব এলাকা তুলে ধরবো। তো ইতোমধ্যে কচুয়ার বেশ কয়েকটি এলাকায় তুলে ধরেছি, কচুয়া ট্যাংরাখাড়ি, লড়ারহাট, মাদারতলা, গজালিয়া, আজকে তুলে ধরলাম মাধবকাঠি। এছাড়াও কচুয়ার ভাষা বাজার, আরও বেশ কয়েকটি কচুয়ার থানার বেশ কয়েকটি এলাকায় তুলে ধরেছি, যেটা বাদালের ভিতর পড়েছে। বাদালের অনেক কয়েকটি গ্রাম তুলে ধরেছি। তো যাই হোক, যারা দেখেন নাই ভিডিওগুলো দেখে নেবেন, পেজে আছে অনেক ভিডিও, বিশেষ করে কচুয়া থানা, বাগেরহাট সদর, রামপাল থানা, মোড়লগঞ্জ থানা, সব এলাকার ভিডিও কম বেশি আছে। তো আমি চেষ্টা করে যাচ্ছি আমার মতো করে এক একটি এলাকা পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আসলে অন্য অন্য থানার মানুষরা কিন্তু এদিকে কখনো আসে না, বিশেষ করে আমি বাগেরহাট সদরের মানুষ, আমিও কিন্তু এদিকে কখনোই আসি নাই, শুধুমাত্র ভিডিওর তাগিদে আসলাম এবং এই এলাকাকে সারা বাগেরহাটের কাছে পরিচয় করিয়ে দিলাম। তো এই ভিডিওটি শুধু যে হৃদয় বাগেরহাট পেজে যাবে তা নয়, এটি হৃদয় বাগেরহাট গ্রুপে যাবে। হৃদয় বাগেরহাট গ্রুপ অলমোস্ট 53,000 মেম্বার অতিক্রম করেছে। তো গ্রামের শেষ প্রান্তে, মানে গ্রামটা আরও অনেক দূর, রাস্তা হয়তো ভিতরে, কিন্তু রাস্তার যে অবস্থা আমি আর যেতে পারবো না, তাই ভিডিওটি আমি আর দীর্ঘ করছি না, কারণ রাস্তার খুবই বেহাল দশা। তো আমি এখানে এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করছিলাম যে ভিতরে আর কোনো বেরোনোর রাস্তা আছে কিনা, উনি বললেন নাই। তাই আমি এখান থেকে আবার ফিরে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।